মানে বিদ্যুৎ বিলের সিরিয়াল, মানে মিটারের সিরিয়াল, মিটারের শেষ মাথা কই?
এই গল্লির ভিতরে লাখ মাথা একদম ভাই, কমপক্ষে আপনার ওইখানে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? কারফিউর মধ্যে সবচেয়ে যেটা সমস্যা ছিল আমার, সেটা হচ্ছে আমার বাসার মিটার যেহেতু প্রিপেড ছিল, কারেন্ট চলে যায় আর কি। এটা চার্জার লাইট দিয়ে, একটা চার্জার লাইট ছিল একটা রুমে, আর সেই ক্ষেত্রে খুবই মানে কষ্ট পোহাতে হয়। এজন্য ভাবলাম যে না, আগে গিয়ে মিটারে টাকাটা রিচার্জ করে, এজন্য সকালে বের হলাম আইডি কার্ড সাথে নিয়ে, যেহেতু কারফিউ চলতেছে। তারপরেও টুকটাক গাড়ি আছে রাস্তাতে, যাদের প্রয়োজন আছে আর কি, তারাই বের হচ্ছে। আর পুলিশের চেকপোস্টে পড়ছে দুইবার, আর্মিদের চেকপোস্টে পড়ি নাই, অন্য রাস্তা দিয়ে দুইবার তিনবার ঘুরে তারপর এদিকে আসলাম আর কি। আর চেকপোস্টে পড়লেও অবশ্য সমস্যা ছিল না, কারণ বলতাম যে প্রয়োজনীয় কাজে যাচ্ছি, যেহেতু বাসার মিটারের টাকা শেষ হয়ে গেছে, ইমার্জেন্সি ছিল, ইমার্জেন্সি দিয়ে প্রায় তিন দিন চলি আমি, কিন্তু অবশেষে যেহেতু চলেই গেছে টাকা, একান্ন টাকা দেয় আর কি ইমার্জেন্সিতে, আমার একান্ন টাকা শেষ হয়ে যায়। শেষ হয়ে যাওয়ার পরে আমি ভাবলাম যে না, টাকাটা রিচার্জ করে নিয়ে আসি। প্রায় চার ঘন্টা ছিলাম আর কি অন্ধকারে, অনেক কাস্টমার কেয়ার এইখানে ওইখানে অনেক জায়গায় ট্রাই করি, কিন্তু কোনো লাভ হয় না। যাই হোক, অবশেষে ভাবলাম যে দুই নম্বর গেট যাই, সবাই বলতেছে ভাই দুই নম্বর গেট যান, ওইখান থেকে মিটারে টাকা রিচার্জ করতে পারবেন। তো মিটারের নাম্বারের ছবি তুলে আমি চলে এলাম দুই নম্বর গেটে। এখন দুই নম্বর গেটে আসার পরে আসলে I am তো অবাক, মাথা পুরোই পুরোই ঘুরা গেছে, মানে ঘুরে গেছে, মানে আমি শেষ। এত বড় সিরিয়াল দেখা, আর এত বড় সিরিয়ালের মধ্যে আপনি দাঁড়াই থাকে তারপর টাকা রিচার্জ করে বাসায় আসা, তার মানে আজকে হাফ মার্ডার হয়ে যাবো আর কি, যে একটা পরিস্থিতি। এই যে দেখেন হাতের ডানে, সরি হাতের বাম, এইখান থেকে এই লোকগুলা কিন্তু সিরিয়ালের জন্য বসে আছে, এই লোকগুলা সিরিয়ালের জন্য বসে আছে, মিটার সিরিয়াল ওই শেষ মাথা পর্যন্ত, আরও ভিতরে না এটা দিঘি আছে এখানে বললো, একেবারে ওই দিঘি পর্যন্ত সিরিয়াল। এদিক দিয়ে যত লোক দেখতেছেন যে বসে আছে, এগুলো কিন্তু সবাই বিদ্যুৎ মানে মিটারের প্রিপেড মিটারের টাকা রিচার্জ করবে এজন্য বসে আছে। এই যে দেখেন লোকগুলো সব এখানে বসে আছে, যে যার যে যার জায়গাতে যে যার জায়গা নিয়ে বসে আছে। অবশ্য মহিলারাও আছে ওই পাশে, এই পাশে পুরুষ আর কি। এই হচ্ছে পরিস্থিতি। আমি লাইন দেখা পুরো শেষ, আমি বললাম যে না আজকে অন্ধকারেই থাকি, কিন্তু এত বড় সিরিয়ালে দাঁড়ানো আবার টাকা রিচার্জ করে বাসায় আসা আসলে আমার পক্ষে সম্ভব হবে না।
আরে সিরিয়ালের শেষ মাথা কই? মানে বিদ্যুৎ বিলের সিরিয়াল, মানে মিটারের সিরিয়াল, মিটারের শেষ মাথা কই?
এই গল্লির ভিতরে লাখ মাথা একদম ভাই, কমপক্ষে আপনার ওইখানে
ওই শেষ মাথা একবার ভিতরে। কিয়ামত রে,
ভিতরে ফিশারি আছে তো, ফিশারি ছাড়ে গেছে গা।
কেডা কইছে আমরা এই ডিজিটাল করার লাগে?
অবশেষে দুঃখ ভরা মন নিয়ে চলে যাচ্ছি বাসায়। ভাবলাম যে না, সম্ভব না এত বড় সিরিয়ালে আমার দাঁড়ানো, অথবা মানে এতটুকু ধৈর্য শক্তি নেই। আর এই মানুষগুলো নাকি সকাল সাতটা বাজে আসছে, কেউ ছয়টা বাজে আসছে, কেউ আটটা বাজে আসছে, কেউ মানে সিরিয়াল ধরে সবাই আগে বসে আছে। এই যে দেখেন ডান পাশে লোকজন বসা আছে, মানে এলাহি কাণ্ড একটা। আর এই পাশে হচ্ছে মহিলাদের সিরিয়ালটা ছিল। মানে কি বলবো, মানে আসলে মানুষ যে কতটা বিপদে ছিল এই সময়টায়। তারপর হচ্ছে আপনার মোবাইল ব্যাংকিং যেগুলো আছে সব বন্ধ, যেহেতু ইন্টারনেট ছিল না এক নম্বর। আর দ্বিতীয়ত হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ে আপনি যদি ম্যানুয়ালি প্রবেশ করতেছেন, মানে ম্যানুয়ালি প্রবেশ করার পরেও কিন্তু মানে টাকা রিচার্জ হচ্ছে না, কারণ যাচ্ছেই না। আপনি বিকাশ বলেন, নগদ বলেন, রকেট বলেন, যেটাতেই ওদের মানে বিদ্যুৎ মানে বিদ্যুৎ বিভাগের সাথে ওদের চুক্তি করা আছে, প্রত্যেকটা মোবাইল ব্যাংকিংয়ের সাথে যদি ডায়াল করা হচ্ছে সেই অনুযায়ী টাকা রিচার্জ করা যাচ্ছে না। আপনি দশবার ডায়াল করলে একবার ঢুকতে পারতেছেন, তারপর আপনি মিটার নাম্বার দিলেন অথবা আপনার একটা নাম্বার দিলেন যে কাস্টমারের নাম্বার দিতে হয়, সেটা দেওয়ার পরে মানে ওরা বলতেছে ফেল বা ইরোর লেখা আসতেছে। মানে এই পরিস্থিতির মধ্যে কী করবো আর, অবশেষে ভাবলাম যে না বাসায় চলে যাই। এখন বাসায় যে আসবো, আইসো কী করবো, বাসাতে প্রচুর গরম, তারপর তো মানে একা একা বাসায়, তারপর আরও একটা বিপদ। এই পরিস্থিতির মধ্যে পড়ে অবশেষে ফোন দিলাম আবার কাস্টমার কেয়ারে।
আসসালামু আলাইকুম, বিপিডিবি থেকে আকিদুর বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, ওই যে আমার মিটার ইমার্জেন্সি ব্যালেন্স ছিল তো আজকে তিন দিন চলছে, এখন শেষ হয়ে গেছে, এখন কি করতে পারি ভাইয়া? একান্ন টাকা শুধু পাইছি আর কি ক্রেডিট।
জি, আন্তরিকভাবে দুঃখিত সমস্যাটার জন্য। এক্ষেত্রে স্যার আপনি ইমার্জেন্সি ব্যালেন্সের যেহেতু অ্যামাউন্টটি ব্যবহার করে ফেলেছেন, এক্ষেত্রে এই মুহূর্তে আপনি রিচার্জ করে আপনার মিটারটি ব্যবহার করতে পারছেন এবং সংযোগটি ইউজ করতে পারছেন স্যার।
রিচার্জ তো ভাই আসলে গেছিলাম আজকে, প্রায় পাঁচ ছয় ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু কোনো ইয়ে পাই নাই, সিরিয়াল পাই নাই।
দুঃখ প্রকাশ করছি আপনার সমস্যাটার জন্য স্যার। এক্ষেত্রে আপনি এই মুহূর্তে রিচার্জ করতে পারছেন। আপনার তথ্যের অনুসন্ধানের জন্য আমার কিছুটা সময় প্রয়োজন, আপনি কিছুটা সময় পেতে পারেন?
আমি কি আপনাকে নাম্বারটা বলবো, মিটার নাম্বারটা বলবো?
দুঃখ প্রকাশ করছি স্যার, এক্ষেত্রে কিছুটা সময় দিবেন, আমরা আপনার তথ্যের অনুসন্ধান করে পুনরায় আপনার সাথে কথা বলছি।
মিটার নাম্বার ছাড়া ভাই বুঝবেন কীভাবে, আমি এই জন্য বলতেছিলাম আর কি।
দুঃখ প্রকাশ করছি। জি জানাবেন।
হ্যালো,
জি জানাবেন স্যার।
জি one zero two double one
জি, এরপর?
two three double two
জি,
three four.
ধন্যবাদ মিটার নাম্বার জানিয়ে সহযোগিতা করার জন্য। দেখতে পাচ্ছি বিলকিস বেগম নামে সংযুক্ত রয়েছে, তাই তো?
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
জি, আপনি কি রিচার্জ করার জন্য কোনো ট্রাই করেছিলেন?
জি জি ভাই, গিয়েছিলাম অফিসে গিয়েছিলাম, কিন্তু সিরিয়াল মানে পেলাম না সকালে আজকে। অনেকক্ষণ আরও ইয়ে হয়ে আসলাম, ক্লান্ত হয়ে আসলাম।
দুঃখ প্রকাশ করছি স্যার। এক্ষেত্রে যে মাধ্যমগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আমি আপনার সুবিধার্থে জানিয়ে দিচ্ছি। এক্ষেত্রে তথ্যের অনুসন্ধানের জন্য কিছুটা সময়ের প্রয়োজন, আমি কিছুটা সময় পেতে পারি?
জি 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 স্যার, অবশ্যই।
সময় দিয়ে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ স্যার। কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি ভাই।
জি, এক্ষেত্রে এই মুহূর্তে আমাদের কাছে যে তথ্যটি রয়েছে সেই তথ্য অনুসারে আপনার রিচার্জের জন্য আপনি ম্যানুয়ালি ট্রাই করতে পারছেন। এক্ষেত্রে আপনার ডায়াল প্যাড থেকে আপনার নাম্বারগুলো প্রেস করে আপনার রিচার্জটি সম্পন্ন করতে হবে। এই মুহূর্তে ট্যাপ, জিপে, রবি ক্যাশ ওয়ালেট, নগদ এবং বিকাশ এই মাধ্যমগুলো অ্যাভেলেবেল আছে স্যার। আপনি এই মাধ্যমগুলো ব্যবহার করে আপনার রিচার্জটি সম্পন্ন করতে পারছেন।
বিকাশ থেকে করা যাচ্ছে? আমি তো ট্রাই করলাম ভাই, বিকাশ থেকেও তো হচ্ছে না, দেখলাম ট্রাই করে।
দুঃখ প্রকাশ করছি স্যার, এক্ষেত্রে আপনি একটি অল্টারনেটিভ মাধ্যম ব্যবহার করতে পারছেন। আপনার অবগতির জন্য জানিয়ে দিচ্ছি, আপনি ট্যাপ, জিপে, রবি ক্যাশ ওয়ালেট এবং নগদ আছে স্যার, সেখানে আপনি ট্রাই করে দেখে নিতে পারছেন স্যার। আশা করছি আপনার রিচার্জ সম্পন্ন হবে।
নগদেও করা যাচ্ছে ভাই তাহলে না? আচ্ছা তাহলে দেখি।
জি অবশ্যই স্যার। এক্ষেত্রে আপনার অবগতির জন্য জানিয়ে দিচ্ছি, আপনি star one six seven hash এই কোডটি প্রথমে ডায়াল করবেন। এর পরবর্তীতে যখন অপশনগুলো দেখতে পাবেন সেখানে আপনি লক্ষ্য করবেন বিল পে নামক একটি অপশন রয়েছে।
জি
এর পরবর্তীতে আপনি পিডিবি প্রিপেইড নামক একটি অপশন, পরবর্তীতে তখন সেই অপশনটি সিলেক্ট করে জি এর পরবর্তীতে যে প্রয়োজনীয় তথ্যগুলো আছে সেখানে আপনি সাবমিট, আপনি আপনার রিচার্জটি সম্পন্ন করতে পারছেন।
জি আচ্ছা ভাই ঠিক আছে, thank you. তাহলে ট্রাই করে দেখি হচ্ছে কিনা।
জি অবশ্যই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, অবশেষে নগদে কথা বলার পরে, সরি বিদ্যুৎ বিভাগের কাস্টমার কেয়ারে কথা বলে নগদ থেকে পেমেন্টটা করি। তারপরেও আমার মানে কোডটা আসে নাই, যে বাইশ ডিজিটের একটা কোড থাকে সেটা আবার কল করে জানতে হয়। অবশেষে বিদ্যুৎ পায় আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।